বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে আজকে স্বাগতম। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা আবারও পুরাতন কিছু ব্যাটারি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো পুরাতন ব্যাটারি উনিশ কেজির প্রোডাক্ট আমাদের কাছে ছিল না, তো কিছু প্রোডাক্ট আমাদের কাছে আসছে। তো ভিডিওটা দিলাম, ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে যে সর্বপ্রথম অর্ডার করবে প্রোডাক্টটা তাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু ডেলিভারি চার্জ চৌষট্টি জেলাতেই ফ্রি। তো আর একটা বিষয় আজকে আপনাদেরকে বলে নেই, তো ব্যাটারিগুলির দেখতে কালার খুবই খারাপ, মানে কালারের অবস্থা একদমই খারাপ বলা যাবে না, কিন্তু মাপের অবস্থা এতটাই ভালো যেটা বলার মতো না। ব্যাটারিগুলি গতকালকে নামানো হয়েছে, তো চেক করে নিছি কালকে, তারপরেও রেখে দিছিলাম যে যদি কোনোটা আরও কিছু ডাবে যায় বা আরও ডাউন হয়ে যায়, হয়ে যাক, অসুবিধা নাই, তাহলে আসল মাপটা আসবে। আর আরও একটা বিষয় রয়েছে, একটা ব্যাটারিতে একটা গাড়িতে চারটা ব্যাটারি যদি থাকে, চারটার মধ্যে দুইটা বা একটা ব্যাটারি নষ্ট হয়, বাদ বাকি তিনটা ভালো থাকে, এর মধ্যে আবার একটা খুবই ভালো থাকে। তো এইটা হচ্ছে ব্যাটারির পুরাতন ব্যাটারির বৈশিষ্ট্য। তো এখানে আমরা দুইটা ব্যাটারি ভালো পাইছি আর একটা ডুয়েটও ভালো পাইছি। আপাতত এই পরিমাণ তিনটা প্রোডাক্টই আমাদের কাছে ভালো আছে। আমাদের আমার কথা হচ্ছে ভাই, আমি একটা পাইলে একটারই আমি বিক্রি করব, কিন্তু দশটা পাইলাম, দশটার মধ্যে হয়তো বা নয়টা মোটামুটি ভালো বা সাতটা মোটামুটি ভালো, ওইটা আমার দরকার নাই। দশটার মধ্যে যদি একটা পাই আমি একটাই বিক্রি করব, যাতে আমার এই সুনাম, আপনারা যে বিশ্বাস করে আমাকে পুরাতন ব্যাটারি কিনেন, দুই হাজার বাইশ তেইশ সাল থেকে আপনারা পুরাতন ব্যাটারি আমার কাছ থেকে কিনতেছেন, ইনশাল্লাহ কোনো ভাই অভিযোগ করতে পারেনি যে ভাই আপনার কাছ থেকে পুরাতন ব্যাটারি নিয়ে আমি ঠকছি বা আমার ব্যাটারিটা খারাপ হয়েছে বা হচ্ছে না। শুধু কি ডিভাইসে চালাবেন আমাদেরকে একটু বলতে হবে, এইটুকুই। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে বললাম যে পুরাতন ব্যাটারি নিয়ে প্রতারিত হননি, তার কারণটাই হচ্ছে আমরা প্রোডাক্টটা ভালোভাবে চেক করে নিয়ে শিওর হয়ে তারপরে দেই। আর আমরা এলাকার আশেপাশে যারা কালাই, ক্ষেতলাল, জয়পুরহাট, আক্কেলপুর, রাইকেলি বা দুপচাঁচিয়া, এই আশেপাশের আপনার ফুলদিঘি, শিবপুর, এই আশেপাশের যে লোকজনগুলি আছে তাদের জন্য একটা মেসেজ দিতে চাই। অর্থাৎ আমার বগুড়া জেলার দুপচাঁচিয়া জিয়ানগর বাজারে আমার দোকান, জিয়ানগরের আশেপাশে যে শহরগুলো বা বড় বড় বাজার টাজার আছে, এইগুলোর আশেপাশে যেসব গাড়িওয়ালা ভাইরা আছেন তাদের জন্য আমি আগে দুইটা ভিডিও দিয়েছি, আজকের ভিডিওতে এই মেসেজটা দিতে চাই। যাদের ব্যাটারিতে গাড়িতে অল্প বয়সে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, সাত মাসের নিচে এক বছরের নিচে, তারা আমার কাছে গাড়ি নিয়ে আসবেন, আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। না হলে তেরোটা মাস চালায় খাইতে পারবেন ভাই।
মানে ব্যাটারি জন্ম ডেট থেকে তেরোটা মাস চালায় খাইতে পারবেন। যদি ছয় মাস সাত মাসে কোনো কারো ব্যাটারি নষ্ট হয়ে যায়, হয়তো বিভিন্ন লোকাল জায়গা থেকে কিনছেন বা কোনোভাবে ব্যাটারিটা সমস্যা হয়ে গেছে গাড়িটার, আমার কাছে নিয়ে আসবেন, আমি কাজ করে দিব, চালায় খাইতে পারবেন। এটুকু উপকার আমি আপনাদের করতে পারবো যদি আমার দোকান পর্যন্ত আসতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আর কথা বাড়াবো না। ব্যাটারিগুলি আপনারা চাইলে নিতে পারেন, এগুলো বড় ব্যাটারি, দুইশো এইচ লেখা। এখানে কিন্তু অ্যাম্পিয়ার নিয়ে অনেক ভাই আমাদের সঙ্গে ঝগড়া বেঁধে যান। তো ভাই দেখেন, এখানে দুইশো এইচ রাখে, এখানে পঁচপান্ন এইচটা লেখা রয়েছে। তো এটা কোম্পানি লেখে আমাদের বলতে হয়। এখানেও কিন্তু দুইশো পঞ্চাশ এইচ লেখা রয়েছে, এই যে এখানে দেখেন এটা মিশে গেছে। তো যাই হোক, এটা নিয়ে আমার সঙ্গে তর্ক বিতর্কে না জড়িয়ে আমি যেটা বলি সেটা শুনবেন, যে ওজনটা আমরা সঠিক বলি কিনা এটা দেখবেন। আর অ্যাম্পিয়ারের বিষয়টা এখানে অনেকেই অনেকভাবে বলেন, কেজিতে বলেন, বিভিন্নভাবে বলেন। আসলে অ্যাম্পিয়ারের বিষয়টা ব্যবহারের সময় বোঝা যায় এবং চার্জিংয়ের সময়টা বোঝা যায় যে কত অ্যাম্পিয়ার কোনটাতে আছে। তারপরে একটা আইডিয়া ষাট পঁয়ষট্টি বা আপনার এর আশেপাশে থাকে উনিশ কেজিরগুলো। আর চার্জিংয়ের হিসাব করে ধরলে আবার দেখা যাচ্ছে একশোর আশেপাশে থাকা যায় থাকে। চার্জিং যখন আমরা চার্জিংটা করি, একটা টেন অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করি বা একটা টোয়েন্টি অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করি, বা যখন ব্যবহার করি ওয়াটটা, ওই সময় হিসাব করলে দেখা যাচ্ছে নতুন ব্যাটারি দেখা যাচ্ছে একশোর আশেপাশে অ্যাম্পিয়ারটা বোঝা যায় অঙ্কের হিসাবে যেটা আসে। তো যাই হোক, এটা নিয়ে আর তর্ক বিতর্ক নয়। এখন ওজন আমরা সঠিক বলি কিনা এটা দেখবেন, ব্যাটারির মাপটা সঠিক বলি কিনা এটা দেখবেন, যেহেতু এটা আমাদের চেয়ে বড় মাথাওয়ালা ভাইয়েরা করে গেছে। এখানে বিভিন্ন ইয়ে আছে দেশের, তাদের দেখার দায়িত্ব, এটা আমাদের এখতিয়ার নাই বা আমাদের বাধা দেওয়ারও ক্ষমতা নাই, ভাই থাকলে দিতাম। তো এইটা হচ্ছে বিষয়। তো এখন দেখেন, এই ব্যাটারিগুলি আপনারা ইউপিএসএ চালাতে পারবেন, তবে ইউপিএসএ একটু কম সময় ব্যাকআপটা পাবেন। আইপিএসএ দিলে মোটামুটি চলবে, হাজার ভিএর নিচে হতে হবে। আর সোলার ইনভার্টারের জন্য একদম পারফেক্ট। সোলার ইনভার্টারের জন্য এই তিনটা ব্যাটারির মধ্যে যেটা নেবেন চোখ বন্ধ করে চালাবেন, কোনো সমস্যা হলে রিটার্ন করবেন, এরকম গ্যারান্টি দিয়ে আমি ব্যাটারিগুলো আপনাকে দিতে পারবো। কোনো সমস্যা মনে হলে রিটার্ন করবেন। তবে হ্যাঁ, শর্ত একটাই, ব্যাটারির অক্সিজেন হচ্ছে চার্জার। ভাই ভালো চার্জার দিয়ে চার্জ দিবেন, ব্যাটারি ভালো থাকবে। চার্জার খারাপ হবে, ব্যাটারি চলবে না, টিকবে না, এটাই হচ্ছে নিয়ম। তো প্রিয় দর্শক, আপনারা এখন আমি যদি আপনাদেরকে একটু মাপটা দেখাই, মাপগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা আসলে লুজ কালেকশন থাকার কারণে একটু ফায়ার করতেছে। তো সুপ্রিয় দর্শক, আমি এটাকে ভালোভাবে ধরে মাপটা দেখানো উচিত, নাহলে যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। দেখেন মাপটা বারো দেখাচ্ছে। আর এই মাপ নিয়েও অনেকে ভুল ধারণা পোষণ করেন, সেটা নিয়েও আমি বলছি যে ভাই নতুন ব্যাটারিও যদি একবারে চার্জ লো করেন তাহলে ওইটাও কিন্তু মাপ বারো দেখাবে না, মাপ কম দেখাবে। আবার খারাপ ব্যাটারিকে যদি ফুল চার্জ করেন, যতই চার্জ করেন ওই ব্যাটারিও ভালো দেখাবে না। এর প্রমাণ আমি আগের ভিডিওতে দেখিয়েছি এবং সেই ব্যাটারিটা আবার জেল করে আপনাদেরকে দেখিয়েছি। জেল করার পরে সেই ব্যাটারিটা দশ আসছে, মানে ফুল চার্জ করেও ছয় পার হয় না। সেই ব্যাটারিটা জেল করার পরে অন্তত বারো আসার কথা, সেই ব্যাটারিটা জেল করার পরে মাপ আসছে দশ, কিন্তু সেই ব্যাটারিটা আজও চলতেছে, ভালো চলতেছে। আবার অনেকেই বলেন যে ভাই জেল করে ব্যাটারি বিক্রি করেন নাকি? ভাই দেখেন তো এই ব্যাটারিগুলি কি জেল করা, এখনও সিমেন্টের প্রলেপ ওঠেনি, যে অবস্থায় পাইছি ওই অবস্থায় দেখেন। আর জেল করে বিক্রি করতে গেলে তো আমারই উল্টা লস হয়ে যাবে, কারণ দুইটা জেল লাগে একটা বোতলে, দেড়শো টাকা করে আমরা জেল বিক্রি করি, তাহলে তিনশো টাকা একটা ব্যাটারিতে যদি খরচই করি তাহলে বিক্রি করবো কত টাকা বলেন। অতএব বাড়তি কিছু টাকা দিয়ে এরকম মাপ দিয়ে ভালো মানের ব্যাটারিগুলো আমরা ক্রয় করে নেই, কারণ এখন ভাই আমাদের অঞ্চলের গাড়িওয়ালাগুলাই খুবই চালাক হয়ে গেছে। এখন যে কোনো দোকানে আমাদের অঞ্চলে ব্যাটারি বিক্রয় করতে গেলে গাড়িওয়ালাই মিটার নিয়ে মাপে যে ব্যাটারিগুলি ভালো আলাদা করে বাড়তি টাকা নিয়ে বিক্রি করে, না হলে দেখেন ব্যাটারি নিয়ে দৌড় দিছে অন্য দোকানে, ভাই অমুকে বেশি দাম দেবো ওখানে নেব। মানে ভালো ব্যাটারির যে একটা চাহিদা এটা অলরেডি গাড়িওয়ালারাও জানে গেছে, তারাও বেশি দামে কিনে। অনেক সময় পুরাতন ভাঙা গাড়ি ব্যাটারি ভালো আছে এরকম দেখে পুরা গাড়িও আমরা ক্রয় করা হয়, ক্রয় করে গাড়ি খোলাভাবে বিক্রি করে দিয়ে ব্যাটারিগুলি আমরা আবার খোলাভাবে বিক্রি করে দেওয়া হয়। তো এই হচ্ছে আমাদের বিষয়, আপনাদেরকে বিস্তারিত খুলে বললাম আজকের। আর বাদ বাকি দুইটা ব্যাটারি আছে, যদি সম্ভব হয় একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই দুইটা একটু আমরা মাপ দেব, মাপ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে দেখেন আমি মাপটা ধরেছি, একদম ক্যামেরার কাছে নিয়ে এসেছি, যদিও আপনাদের দেখানোটা সহজ হয়।
তো দেখেন এখানে লাল এবং কালো, আমি ভুল করেছিলাম দেখেন কথা বলতে বলতে। তো এটা আবার শুধরায় নিলাম, নিয়ে এখন দেখা যাক কি আসে। এটা আছে এগারো। এতক্ষণ ধরে রাখা ঠিক না, শুধু ভিডিওর স্বার্থে ধরে রাখতে হলো দীর্ঘ সময়, একটু বেশি সময় ধরে। তারপরে আরও একটা আছে, এটা একটু মাপ দেই। এগুলা কিন্তু কালকে সবগুলোই একটু বাড়তি মাপ ছিল, তো ফালায় রাখলাম, একটু চার্জ নামালাম যাতে একটু সুবিধা হয় এই জন্য। তো দেখেন এটা আমি একটা মাপ দেই, কি দেখাই জানি না, এটা বারোই আছে। তো তাহলে দুইটা বারো পেলাম, একটা এগারো পেলাম। আচ্ছা ধরে নিলাম দুইটা এগারো একটা দশ, এক পয়েন্ট করে আরও বাদ দিয়ে দিলাম, তারপরেও ইনশাল্লাহ ভালো আছে, চলবে, চালাতে পারবেন। তো যদি ভালো লাগে আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। জিয়ানগর বাজার Yousuf bd শপ থেকে আপনি, আমরা জিয়ানগর থেকে জিয়ানগর বাজার দুপচাঁচিয়া বগুড়া আমাদের ঠিকানা। অনেকে লোকেশান জানার জন্য ফোন করেন। আমার প্রত্যেকটা বাইশ তেইশ সালের যে ভিডিওগুলি রয়েছে, চব্বিশ সালের প্রত্যেকটা ভিডিওর শুরুতেই ঠিকানা, প্রায় ভিডিওর শুরুতে ঠিকানা দেওয়া রয়েছে। আর এছাড়াও আমরা এখন ব্যাটারির যখন আপনাদের প্যাকিং করে দেই, প্যাকিংয়ের উপর আমার দোকানের নিজস্ব লোগো এবং সিল মারে দেই। তো এই সিলটাতে পণ্য ঠিকানা, ইউটিউব, ফেসবুকের অ্যাড্রেস পুরাটাই দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। Yousuf bd channel এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং আপনারা সর্বসময় আমাকে যারা পুরাতন ভাইয়েরা আছেন সহযোগিতা করেন, অবশ্যই নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, দেখে আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। তো ফ্যানের স্পিডও খুবই ভালো আছে, যেহেতু ব্যাটারিগুলো মাপে ভালো আছে, আপনারা যে কোনো কাজে ভালো চালাতে পারবেন, যে কোনো কাজে খুব ভালো চালাতে পারবেন।